রাত্রে মানে লাস্ট বারোটা অবধি আমরা সিসি ক্যামেরা চেক করছি, ঠিকঠাক আসলো সব। তারপরে মানে সকাল দিকে আর সিসি ক্যামেরা চলে না, মানে সব সবটি টোটাল নয়টা ক্যামেরা সবটি বন্ধ। তারপরে মা ফোন করছে ওইখান থেকে, মা তো বাড়ি থাকে না, দূরে থাকে। তারপরে মা ফোন করছে, পরে আমরা বাড়িতে আসি, আইসা মেইন গেট তালা, মেইন গেট খুলছি, তারপরে দেখি গিলে তালা নেই। গিল খুললা দেখি সব দরজা খোলা, ওই দরজা মানে পাশের রুমটা ছিল এটা মানে ভাড়া আসলো, এটা বন্ধ, এটা কিছু করছে না। ঠাকুর ঘরের থেকে মানে কিছু জিনিস নিছে পিতলের, আর সব ভাঙচুর করছে, গোদরেজ, সুকেস, ফ্রিজ, আর এমনিতে এসি, গিজার ইডি রয়েছে। আর ওইদিকে আমরা মনিটরটা নষ্ট করছে, এইদিকে টিভিটা মানে বাড়ি দিয়ে আমরা ভাঙছে, আর রান্নাঘরও কিছু জিনিস নষ্ট করছে। আমার মা আসাম থাকে বাবার সাথে, বাড়িতে আমরা ভাড়াটিয়া আসলো, এক সপ্তাহ হয়েছে তারা গেছে। চুরি হয়েছে মানে সিসি ক্যামেরা টোটালি বন্ধ। প্রত্যেক দিন আমরা সিসি ক্যামেরা দুই তিনবার চালাই, সব ওকে, নয়টা ক্যামেরা নয়টা ঠিক আছে। কালকা রাত্র বারোটা অবধি আমরা দেখছি, মাও দেখলো ওইখান থেকে সব ঠিক আছে। সকালে আমরা দেখি সিসি ক্যামেরা চলে না। তারপরে দিয়া মা পাশের বাড়ি ফোন করছে, ফোন করছে পরে মামি কইতাছে যে গ্রিলে তালা নেই। তারপরে আমরা, আমি আর আমার হাজবেন্ড আইছি, আমরার কাছে তালা মানে চাবিটা আমরার কাছে থাকে, তো আমরা আয়া মানে তালা খুললে দেখি এরকম অবস্থা।
কোন
এটা হলো নারাওড়া।
না।
পুলিশে কইছে এখন সিসি ক্যামেরা ফুটেজ আগেরটি দেখবো, দেখে তারপরে যা করার করবো। আগের চুরির ইয়াটাও দর হইছে তারার কাছে। আজকে তো মনে করো সব ভাঙছে, মানে নেওয়া নেওয়ার মানে এমন বেশি জিনিস হয়তো নাই, আগেই তো নিছে গা সব, বেশি জিনিস নাই। আর দরজাটি ভাঙলো, তারপর ঠাকুর আসনটা ভাঙলো, সুকেস, গোদরেজ, ফ্রিজ, টিভি, খাটের বক্স এইসব ভাঙলো।
মালিক।
মালিকের নাম হচ্ছে মনোরঞ্জন ঘোষ, বিএসএফ।